যখন প্রথম আমার বিয়ের কথাবার্তা চলছিল তখন বেশিরভাগ প্রস্তাবই আমি নাকচ করে দিতাম, আর তার কারণ ছিল ছেলের দিনদারিতা নেই। যখন কেউ প্রস্তাব দিত তখন মাকে বলতাম, বাবাকে বলে দিও আমি আমার কোনো ছবি পাত্রপক্ষকে দিতে পারবো না। আমার সম্পর্কে বাহ্যিক ও দিনই সব কিছু জানার পরে যদি মনে হয় এই মেয়েকে পাত্রী হিসেবে দরকার, তাহলে তখন সরাসরি এসে পাত্র আমাকে দেখে নিবে। সারা জীবন পর্দা করে বিয়ের সময়ে এসে আমি এত মানুষের সামনে যেতে পারবো না। বারবার এক এক জায়গা থেকে লোকজন আসবে আর এক একবার এক একজনের সামনে যেতে হবে। এসব আমি কোনোভাবেই চাই না। আল্লাহ যাকে ভাগ্যে লিখে রেখেছেন সে এভাবেই আমার পছন্দ অনুযায়ী আসবে। ঘরের সবাইকে এটা বোঝাতে পারলেও আত্মীয় স্বজনরা কেউ কেউ বুঝতে চায়নি। একদিন যখন আমার ছোট চাচি আমাকে বললেন, তোমার একটা ফটো দিয়ে তো সুন্দর দেখে, কোনো জায়গায় বিয়ের কথা বললে দেখানো যাবে, তখন আমি কি বলবো বুঝতে পারছিলাম না। আমার সামনে বসেছিলেন আমার ফুপু দুজন এবং আমার চাচাতো বোনেরা। সবার সামনে বলাটা কেমন দেখায়, তবুও আমি বললাম, আসলে আমি ছবি দিতে পারবো না চাচি। যাদের আমাকে পছন্দ হবে বা কোথাও যদি আপনারা বিয়ে নিয়ে আলোচনা করেন তাহলে আগে আমার সম্পর্কে সব তথ্য দিয়ে দিবেন। মানুষ আগে মেয়ে দেখে, কিন্তু পরে তার পারিবারিক বা অন্য বিভিন্ন দিক অপছন্দ হয় বলে বিয়ে বাতিল করে দেয়। তাই আগেই দেখে নিয়ে আমার পর্দা নষ্ট না হোক, আগে সব দিক বিবেচনা তারপর দেখবে। যখন তাদের সামনে এসব কথা বললাম তখন সাথে সাথে চাচি নিজের মুখটা বাঁকিয়ে নিয়ে বললেন, এসব কি মস্করা পেয়েছ নাকি? হুম, ছবি ছাড়া আবার কেউ বিয়ের আলোচনা করে? পাশ থেকে মেজ ফুপু বলে উঠলেন, কি জানি বাবা, আমরা এত আদিক্ষেতা করতে কখনো দেখিনি কাউকে, এমন করে আবার কেউ বিয়ের কথা আগাবে? পাত্রী তো দেখতেই চাইবে সবাই। এই বলে মুখ ঝামটি দিয়ে ওনারা একে অপরের সাথে কথা বলতে লাগলেন। সব কথাই ছিল আমার বিপক্ষে। আমি তখন সবার মধ্যে একা, অনেকটা কষ্ট পেয়েছি এবং আমার মুখের ওপর এমন কথা বলাতে কিছুটা অপমানিত বোধ হচ্ছিল। কিন্তু গুরুজনের সামনে তো কিছু বলতে পারবো না। মুচকি হেসে আমি ওখানে এদিক ওদিক তাকাচ্ছিলাম। ওই সময় মাঝখান থেকে উঠেও আসা যাবে না, যদি চলে আসতাম তাহলে বলতো জিদ দেখাচ্ছে মেয়ে। তারপর একদিন এলাকার এক চাচা আসলেন আমাদের ঘরে, বাবার সাথে কথা বলছিলেন। কথা প্রসঙ্গে আমার বিয়ের কথা উঠল। বাবা বললেন, মেয়ে এরকম এরকম চায়, ও তো পর্দা করে অনেক, আর ইসলামী নিয়ম মেনে চলে। সেই চাচা খুশি হয়েছেন অনেকটা, কিন্তু বিয়ের কথাতে এসে আটকে গেলেন যখন শুনলেন আমরা অন্য পাঁচটা মানুষের মতো দেখা সাক্ষাৎ ও নিয়মনীতি মানব না, আমার চাওয়া ভিন্ন। তখন তাচ্ছিল্যের সুরে বলে উঠলেন, মেয়েকে এমন বানিয়েছেন, বিয়ে দিবেন কিভাবে? এমন পাত্র কি পাওয়া যাবে? বেশি বেশি কোনো কিছু ভালো না। মা এসব শুনে চুপ থাকতে পারলেন না, আড়াল থেকে বলে উঠলেন, ইনশাআল্লাহ অবশ্যই পাওয়া যাবে। দুনিয়ায় ছেলের অভাব নেই, আর আল্লাহওয়ালা মানুষকে তিনিই ভালোটা দান করেন। আমার মেয়ে আল্লাহর পথে চলে, তাই আল্লাহই তাকে তার যোগ্য জীবনসঙ্গীর হাতে তুলে দিবেন। সবার জোড়াই মেলানো আছে। আমাদের দোয়া আছে মেয়ের প্রতি, আল্লাহ একজন ভালো ছেলের হাতে ওকে তুলে দিন, আর আপনিও দোয়া করবেন। লোকটা তারপর আর কিছু বলতে পারেনি।
কেটে গেল চার মাস। আমার জন্য অনেক প্রস্তাব এসেছে। কেউ চাকরি করে, কেউ ব্যবসা, কেউ আর্মি, কেউ বিদেশে থাকে। কিন্তু কোনো না কোনো অপূর্ণতা তাদের মধ্যে থাকত। টাকা পয়সা নিয়ে নয়। আমি আপত্তি করতাম, কেননা তারা সবাই নন প্র্যাকটিসিং মুসলিম। আমার চাওয়া অনুযায়ী কারোর মিল পড়ে না। ধীরে ধীরে সবাই জানতে শুরু করলো আমার বিয়ে হচ্ছে না, আমরা পাত্রকে পছন্দ করি না, এটা মানতে নারাজ সবাই। আশেপাশের সবাই বলতে লাগলো, ছেলেপক্ষই হয়তো এই মেয়েকে পছন্দ করে না, এজন্যই তো বিয়ে হচ্ছে না। এসব মিথ্যা কথা বলছে যে মেয়ের পছন্দ না, গিয়ে দেখো পরে হয়তো কোথা থেকে কোনো ছোট ঘরে বিয়ে হবে। আবার কেউ বলল, আমাদের ডিমান্ড বেশি, আমরা অতিরিক্ত প্রত্যাশা করি, তাই আমার কখনো বিয়ে হবে না যদি ছাড় না দেই। কিন্তু তারা কি বুঝবে, সবার আগে দিনের ক্ষেত্রে প্রাধান্য দেওয়াটা অতিরিক্ত চাওয়া নয়, বরং এটাই নিয়ম, এটাই সুন্নাহ এবং এটাই আল্লাহর পথে আজীবন চলতে পারার মাধ্যম। যে ছেলে নিজে ইসলামী নিয়ম মানে না, সে আমাকে সাহায্য করবে কিভাবে? বিয়ে তো দুদিনের কথা নয়, আজীবন। একটা গোটা জীবন কাটাতে হবে অন্য এক পরিবেশে। ওই পরিবারে কত গায়রে মাহরাম থাকবে, সবার সামনে যাওয়া তো পর্দার লঙ্ঘন। একদিন বা দুদিন আমি পর্দা নিয়ে যুদ্ধ করতে পারবো, তাই বলে আজীবন এভাবে লড়াই করে সবার থেকে লুকিয়ে থেকে একা একা সব কটু কথা খোঁচা সহ্য করে থাকা কি সম্ভব? না, কখনোই নয়। তাই আমিও মনে মনে নির্ধারণ করে নিয়েছি, আমি একজন দিনদার ব্যক্তিরই অপেক্ষা করব। দরকার হলে কয়েক বছর চলে যাবে, তাও আমি বেদিনী পরিবেশে বিয়ে করব না। লোকের নানান কথা শুনে মাঝে মধ্যে আমার মন ভেঙে যেত। তারপর সবার কান পড়া শুনে আমার বাবা মা একটু একটু করে চাপ দিতে লাগলেন। তারাও রাগ দেখাতো আর বলতো, একটু এদিক সেদিক হলে সমস্যা কি, তুই তো সব জানিস, তাহলে তুই ছেলেকে বিয়ের পরে টুকটাক সব কিছু বুঝিয়ে নিবি। আমি হতাশ হয়ে পড়লাম। ভাবলাম আসলে এমন কি পাওয়া সহজ হবে? কোথায় পাবো আমি এমন মানুষ যে সবার আগে দিনকে প্রাধান্য দেবে? আছে কি আমার জন্য এমন কেউ যে আমার চেয়ে বেশি অথবা আমার মতো ইসলামের বিধানাবলী পালন করার নিয়ে সচেষ্ট হবে? অতঃপর মনে পড়ল, আল্লাহ বলেছেন, দুশ্চরিত্রা নারী দুশ্চরিত্র পুরুষের জন্য, দুশ্চরিত্র পুরুষ দুশ্চরিত্রা নারীর জন্য, সচ্চরিত্রা নারী সচ্চরিত্র পুরুষের জন্য এবং সচ্চরিত্র পুরুষ সচ্চরিত্রা নারীর জন্য। লোকে যা বলে এরা তা থেকে পবিত্র, এদের জন্য রয়েছে ক্ষমা এবং সম্মানজনক জীবিকা। সূরা নূর আয়াত ছাব্বিশ। আল্লাহ তো বলেছেন ইমানদার নারীর জন্য তার যোগ্য জীবনসঙ্গী দিবেন। আর মানুষের এসব কথাতে কেন হতাশ হতে হবে? মানুষ যা বলে তা কি কখনো হয়? সবসময় সেটাই হয় যা আল্লাহ চান। আমাকে আমার রব ঠিকই একজন উত্তম জীবনসঙ্গী দিবেন, যে সঠিক সময়ে সঠিকভাবে আমার জীবনে আসবে। কিন্তু তার আগে আমার দায়িত্ব হলো আল্লাহকে সন্তুষ্ট করা। আমি যদি আমার রবকে খুশি করতে না পারি, তাহলে আমি কোন মুখে তার কাছে এত কিছু আশা করব?
যখন আল্লাহ কারোর উপর খুশি হন তখন তাকে কোনো কিছু চাইতে হয় না, আল্লাহ নিজেই সেটার ব্যবস্থা করে দেন। বিয়ে এমন এক জিনিস যেখানে অধৈর্য হওয়া যাবে না এবং হতাশাও চলবে না। আস্তে ধীরে আল্লাহর ফয়সালা অনুযায়ী এটা সম্পন্ন হবে। আমি চাইব আল্লাহর কাছে, আমাকে নিজের জন্য কল্যাণ আল্লাহর কাছ থেকে চেয়ে আনতে হবে। আমি যদি ভালো করে দোয়া করি তাহলে আমার জন্য সব কিছু সহজ হবে। অযথা টেনশন করে হা হুতাশ করে আল্লাহর ক্ষমতাকে সন্দেহ পোষণ করা অনেক বড় পাপ। অতপর আমি তাহাজ্জুদের নামাজ শুরু করলাম। এটা এমন এক ইবাদত যেটা কখনো বিফলে যায় না। প্রতিদিন অথবা মাঝে মধ্যে গ্যাপ দিয়ে আমি তাহাজ্জুদ পড়তে শুরু করি আর উত্তম জীবনসঙ্গীর জন্য দোয়া করতে থাকি। আর সেই সাথে সূরা ফুরকানের এই আয়াতটি আমার নিত্যদিনের দোয়ার অংশ করে নেই। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরা ফুরকান আয়াত চুয়াত্তর। অতঃপর এক মাস পরে হঠাৎ করে একটা প্রস্তাব আসে এবং প্রস্তাবটি নাকি ছেলে নিজে দিয়েছে আমার বাবার কাছে। তার ক্ষেত্রেও আমার একই নিয়ম ছিল। বাবাকে বললাম তাদের বলে দিতে আমি আগে দেখা করব না, আমার পারিপার্শ্বিক তথ্য জেনে নিক, তারপর আমাকে দেখতে চাইলে সরাসরি আসতে হবে এবং সাথে কোনো গায়রে মাহরাম থাকতে পারবে না। এটাই আমার চাওয়া। ছেলে পেশায় কম্পিউটার ইঞ্জিনিয়ার। আমি মনে মনে জানতাম সে কোনোভাবে এটা মেনে নেবে না। তার নিশ্চয়ই স্মার্ট আধুনিক কালচারের মেয়ে পছন্দ হবে। কিন্তু আমাকে সে অবাক করে দিল। বাবা বললেন, পাত্র আমার কোনো ছবি চায় না, এমনকি আমাকে দেখতেও আসবে না, শুধু তার মা আর বোন আসবেন, তাও আবার আমাকে দেখার জন্য নয়, আংটি পরিয়ে যেতে। আর সাথে পাত্রের বাবাও আরও দুজন আসবেন, কিন্তু তারা আমাকে দেখবেন না। তারা এলে সেদিনই বিয়ের তারিখ ঠিক করা হবে। আমি ভীষণ অবাক হলাম। এমনটা কেন করছেন একজন মানুষ? উনি চাইলে নিজেও দেখতে পারত, তা না করুক, তার মা আগে দেখে নিতে পারতেন আমি দেখতে কেমন। কিন্তু ওনারা একেবারে এক দেখায় বিয়ের তারিখ ফাইনাল করবে। অতঃপর সম্পূর্ণ সুন্নাতি নিয়মে এবং ওনার সামর্থ্য অনুযায়ী মোহর আদায় করে আমাদের বিয়ে সম্পন্ন হলো। আশেপাশের যারা এতদিন কথা শোনাতো তারাও প্রশংসা করতে লাগলো। ছেলেও কম যোগ্যতা সম্পন্ন নয়, তাই না? প্রশংসা না করে যাবে কোথায়? নয়তো বলতো, দেখো দেখো, শেষে তো গরিব ঘরে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা রেখে আমি চেয়েছিলাম বলে তিনি সবটা এত সহজ করেছেন। কোনো কাজে হতাশ হয়ে বসে থাকার চেয়ে মনে জোর নিয়ে আল্লাহর কাছে চাইতে থাকাটা বুদ্ধিমানের কাজ। এতে উপকার দুটো আছে, হয় দোয়াটা কবুল হয়ে যাবে এবং সব কিছু সহজ হবে, আর নয়তো মনের মধ্যে আল্লাহর জন্য ভালোবাসা, বিশ্বাস ও ঈমান তৈরি হবে। উপস্থিতিতে দোয়া কবুল না হলেও বিপদাপদ চলে যাবে আমাদের অজান্তেই। প্রতিটি দোয়া ও চাওয়ার পেছনে আল্লাহর হেকমত ও কল্যাণ নিহিত থাকে। ঝিরিঝিরি বৃষ্টির শব্দে মনে এক অদ্ভুত প্রশান্তি কাজ করছে। প্রকৃতি কত সুন্দর, কত সুন্দর আল্লাহর সৃষ্টি। বৃষ্টির শব্দের মধ্যে যে আকর্ষণ থাকে, সেটার মোহে একবার যে পড়ে যায় তার পক্ষে আর বৃষ্টি না ভালোবেসে থাকা অসম্ভব। আমার ক্ষেত্রেও তাই হয়েছে।
বেলকনিতে থাকা সোফায় এলোকেশে আমার ছোট্ট রাজকন্যাকে কোলে নিয়ে বৃষ্টির সেই মধুর শব্দ শ্রবণ করছি আমি। আজ এক সপ্তাহ হলো আমাদের ঘরে রহমতের বার্তা দিয়ে আমার ছোট্ট ফাইজাকে পাঠিয়েছেন আল্লাহ তাআলা। আমার কোল আলো করে আছে সে। তিনি হঠাৎ আমার সামনে এসে দাঁড়ালেন। তার এক হাতে আমার প্রিয় একটা বই, যেটা আমি উইশ লিস্টে রেখেছিলাম এক সময়, আর অন্য হাতে বার্গারের প্যাকেট। আমার ভীষণ পছন্দ এই দুটো জিনিস। যে কোনো আনন্দের মুহূর্তে মানুষটা কখনোই ভুলে না এই দুটো গিফট দিতে। আমি মন খারাপ করলেও এগুলো দিবে, আমি খুশি হলেও এগুলো দিবে। তবে অন্যান্য উপহার তো আছেই। আমি কিঞ্চিত হেসে বললাম, এই বৃষ্টির মধ্যে এমন কাকভেজা হয়ে এসব আনার কি খুব দরকার ছিল? আমার জন্য তুমি এতটা করলে, আর আমি সামান্য এই জিনিসগুলো তোমাকে দিতে পারবো না? আমাকে তুমি সবচেয়ে বড় এবং মূল্যবান উপহার দিয়েছ, আমি সেটা কিভাবে পূরণ করব বলো তো? তোমার কোলে আমার মেয়ে, আলহামদুলিল্লাহ, এর চেয়ে বেশি কিছু আর কি হতে পারে? হয়েছে, থাক, মেয়ে একা আপনার নয়, আমারও। আর শুনুন, এরকম বলে আমার মেয়েকে পরে নিজের দলে টানতে যাবেন না বলে দিচ্ছি। এখন আহ্লাদ করে পরে বলবেন বাপকা বেটি, তা হতে দিচ্ছি না আমি। হুম। তিনি হেসে উঠলেন আর বললেন, তোমারই বোকা বোকা কথা যখন শুনি তখন মনেই হয় না তুমি সেই মেয়ে যে এতটা কঠোর ও এতটা বিশ্বাসী ছিলে, যার জন্য আমার দোয়া কবুল হয়ে গেছে। তোমাকে বাইরে থেকে সবাই খুবই বিচক্ষণ ও কঠোর চিন্তাশীল মনে করে, আমিও তাই ভেবেছিলাম, কিন্তু এখন তো তোমার অন্য রূপ দেখছি, শান্ত, কোমল আর মায়াবী। আমি ওনার কথা বুঝলাম না, প্রশ্ন করলাম, মানে কিসের কঠোর আর কিসের বিশ্বাস? আপনার কি দোয়া কবুল হয়েছে? আমাকে বাইরে থেকে কিভাবে চিনতেন? ওই যে আমাদের বিয়ে, তুমি তো বিয়ের ক্ষেত্রে দিনদারিতা নিয়ে অনেক সচেতন ছিলে, তোমার দিন পালনও ছিল খুব সুন্দর, যেখানে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া নেই। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, আপনি কি ভেবে আমার বাবার কাছে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, আর আমাকে কেন তখন দেখতে চাইলেন না? এতটা রিস্ক নিলেন কেন? হতেও তো পারত আমি সুন্দরী না। তিনি আমার সামনে এসে বসলেন। আমার কপালে থাকা এলোমেলো চুলগুলো আলতো হাতে কানের পাশে সরিয়ে দিয়ে বললেন, যে মেয়ে আল্লাহর জন্য এতটা অপমান ও লোকজনের কথা উপেক্ষা করতে পারে, বিয়ের জন্য সবাই কথা শোনানোর পরেও নিজের পর্দা ও নিজের গায়রত বিসর্জন না দিয়ে একই কথা বারবার বলতে পারে, সেই মেয়ে বাহ্যিক দিকে কেমন সুন্দরী তা দেখার কোনো প্রয়োজন মনে করিনি আমি। এমন মেয়ে পাওয়া সৌভাগ্য, যার অন্তরে আল্লাহর নূর, তার থেকে বেশি সুন্দরী আর বিশ্বাসী কে হতে পারে? তাই আমি আর দেরি করিনি। তোমার সম্পর্কে তোমার পাত্র নির্বাচনের প্রক্রিয়ার সব কথা শুনে বাবার কাছে জানিয়েছিলাম। তারপর তার অনুমতি নিয়ে তোমার বাবার কাছে প্রস্তাব দেই। আমি চাইতাম একজন দিনদার নেককার স্ত্রী। আমি রবের দরবারে সেই দোয়াই করেছি আর আলহামদুলিল্লাহ তা কবুল হয়েছে। আমার দোয়ার ফল তুমি। ওনার কথা শোনার পর আমার কাছে পুরোটা একটা কল্পনার মতো লেগেছিল, সব যেন কোনো গল্প। আমি একটা গল্পের বই নিয়েছি এবং গল্প পড়ছি, এমনই মনে হচ্ছিল আমার কাছে। আলহামদুলিল্লাহ, আমার প্রতিপালক সত্যিই মহান। বিয়ের দিন রাতে আমি জানতে পারি উনি কোরআনের হাফেজ, যেটা ছিল আমার জন্য সবচেয়ে বড় সারপ্রাইজ। আমিও তাকে আগে দেখিনি, বিয়ের দিন দেখেছি সুন্নতি লেবাসে, সুন্নতি দাড়িতে। তখনই তার প্রতি অনেক শ্রদ্ধা ও ভালো লাগা তৈরি হয়েছিল, যেটা বিয়ের পরে ভালোবাসায় রূপান্তর হয়েছে। আল্লাহর কাছে আমি চাইব আমার এই সুখ যেন জান্নাত পর্যন্ত স্থায়ী হয়। এই মানুষটার সাথে আমি আজীবন কাটাতে চাই একসাথে, আর জান্নাতের সবুজ বাগানে তার হাত ধরে হাঁটতে চাই। আজ আবারও মনে পড়ছে আল্লাহর সেই বাণী, দুশ্চরিত্রা নারী দুশ্চরিত্র পুরুষের জন্য, দুশ্চরিত্র পুরুষ দুশ্চরিত্রা নারীর জন্য, সচ্চরিত্রা নারী সচ্চরিত্র পুরুষের জন্য এবং সচ্চরিত্র পুরুষ সচ্চরিত্রা নারীর জন্য। লোকে যা বলে এরা তা থেকে পবিত্র, এদের জন্য রয়েছে ক্ষমা এবং সম্মানজনক জীবিকা। সূরা নূর আয়াত ছাব্বিশ। অবশ্যই আল্লাহ তাকে ফিরিয়ে দেন না যে আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য সহকারে সালাতের মাধ্যমে প্রার্থনা করে। আল্লাহর কাছে চাইতে জানলে পাওয়াটা সহজ হয়ে যায়। প্রিয় দর্শক, গল্পটি কেমন ছিল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তার উপর সম্পূর্ণরূপে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন।